এই সামিনা তলে যারা জায়গা আছে সবাই জায়গা ছেড়ে দেন, জায়গা গরু বান্ধবের সুযোগ দেন। আর আমরা সবাই খুলে এক সাইডে রাখেন। আমরা উপরে আমরা সাংবাদিকরা সবাই যা সহযোগিতা চাইতেছে, আপনারা 1 ঘন্টার জন্য আপনারা সামিনা খুলিয়া দেন। আপনারা 1 ঘন্টার জন্য সামিনা সবাই খুলে দেন, গরু ছবি উঠানোর জন্য সবাই আপনারা দেন। এমদাদুল, তুমি যেখানেই থাকো আমাদের মাইকের সামনে চলে আসো। এমদাদুল, দড়িপাড়ার।
কত চান দাম? 2.5 লক্ষ টাকা। ষাঁড় গরু। কয় দাঁতের ষাঁড়? কয় দাঁতের? দুই দাঁতের, একজন এখন চার দাঁতের, মিলে দিলে এখনকে যে কোনো একটা কইেন। এবারই যে কি ছয় দাঁত নাকি?
মহিষের জায়গার মধ্যে মহিষ থাকবো, মহিষ আবার কই যাবো?
হ্যাঁ, এবারই যে ছয় দাঁত।
গরু আর মহিষ যাইবো।
কত চান দাম? 2.5 লাখ। দাঁতে ঠেলে তো মন নয়, মানে ভুলে লেছেন আপনি।
দেখ
কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? কত চান ভাই?
1,70,000।
1,70,000। কত হলে বিক্রি করবেন একবারে লাস্ট?
লাস্ট হইব মানে এমনি 2-1 হাজার কমে নইব।
মানে একবারে ছাইরা ছুঁড়া বলেন তো কত হলে বিক্রি করবেন?
সারা দেড় সারা 2-3 হাজার কমে তখন যায়। আর
আরো আসতেছে।
আরো আসতেছে। কোন এলাকা থেকে আসছেন আপনি?
এই আমি আসছি সোনারগাঁও থেকে।
সোনারগাঁ থেকে। এই যে এই গরুটা আপনি দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম চাচ্ছি 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো ধরেন 4,20,000 টাকা।
4 লক্ষ টাকা। আর 4 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। অনেক বড় গরু, অনেক বড় গরুটি দেখা যাচ্ছে প্রিয় দর্শক। 4 লক্ষ টাকা হলে তিনি বিক্রি করে দিবেন। আমরা যদি ওজনটা একটু জানতে চাই কেমন হতে পারে?
ওজনটাও হবে আপনার 12 মণ, 12.5 মণ।
12 মণ হবে। 4 লক্ষ টাকা। এক গরুর দাম ওজন অনুযায়ী দামটা তো একেবারে কম কম মনে হচ্ছে, এটার কারণ কি?
এটার কারণ হলো বেচা কিনি মনে করেন ক্রেতা কম কম দেখা যায়,
ক্রেতা কম, এই কারণে একটু মনটা খারাপ আপনাদের।
একটু কম, মনটা খারাপ।
আপনি কি ব্যাপারী?
আমরা ব্যাপারী।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আসবে আমার 16টা।
16টা গরু। এই অন্যান্য হাটগুলা তো গেছেন, এই পর্যন্ত কেমন গরু বিক্রি করছেন আপনি?
এই পর্যন্ত 140টা গরু বিক্রি করছি।
বিক্রি হয়েছে। গত বছরের তুলনায় এই বছর কি হাটের অবস্থা একটু দম, একটু দম হচ্ছে।
একটু নর্মাল, দম দম।
তো আজকে কি আশা করা যাচ্ছে আপনি গরুগুলো সব বিক্রি করতে পারবেন?
আজকে আশা করা যাচ্ছে মুন্ডায় টানতাছে গরু, আজকে কিছু থাকবো
থাকবে, বেচাকিনি হবে না কেন?
বেচা কিনি।
আর তো একদম হাতের কাছে ঈদুল আজহা, ঘরের দরজায় কারণ আসছে
ক্রেতা বিক্রি তো আসলে দেখা যায় কিরকম আসে না আসে তো বুঝতে পারি না।
আচ্ছা, আমরা এই গরুটার দামটা একটু জানি। এই গরুটা,
এই গরুটার দাম হইলো আপনার 3 লক্ষ টাকা, আমরা 2.5 লক্ষ টাকা হইলে বেচলাম।
2.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। 3 লক্ষ টাকা চাইলেন, 2.5 লক্ষ টাকা হলে শেষ।
হ্যাঁ।
এটাও তো মোটামুটি ভালো ওজন হবে।
এইটা ভালো ওজন।
হ্যাঁ, 8 মনের গরু 2.5 লক্ষ টাকা, এত কম দাম।
8 মণ।
এই দেখেন আরেকটি গরু রয়েছে এখানে।
এই গরুটা 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা দাম।
হ্যাঁ।
বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করবো 2,60,000 হইলে বিক্রি।
2,60,000। এটাও প্রায় 8-9 মনের মতো হবে না?
এটা হইব, হ্যাঁ, এটা 8-9 মনের মতো।
8-9 মনের মতো হবে।
আর একটা আছে রাজা বাবু।
রাজা বাবু, এই হলো রাজা বাবু না?
হ্যাঁ, এটা হইলো আমার রাজা।
এটা আপনার পালের?
এটা আমার পালে না, এটা আমার ভাইয়ে পালছে।
ভাইয়ে পালছে রাজা বাবু। রাজা বাবুর দাম কত?
রাজা বাবুর দাম হইব আপনার 5,50,000 টাকা।
5,50,000 টাকা রাজা বাবুর দাম। একবারে সর্বশেষ কত বেচবেন?
সর্বশেষ মনে করেন 4,50,000 হইলে বেচবো।
4,50,000 টাকা হলে বিক্রি করে দিবেন। এটার
এটা 2,20,000 টাকা দাম চাই।
2,20,000। কত হলে বিক্রি করবেন?
1,95-90 হলে বিক্রি করবো।
1,95,000 থেকে 90,000। কতটুকু হবে ভাই ওজনে?
6 মণ হবে। 6 মণ।
6 মণ হবে ইনশাআল্লাহ।
6 মণ।
6 মনের গরু 1,90,000। আরো আছে নাকি আপনার?
জি, দেন আছে।
আচ্ছা, আরো একটি গরু সুন্দর লাল ষাঁড় গরু, দেখতে অনেক সুন্দর, খুবই সুন্দর লাগছে আপনার প্রিয় দর্শক। এটার দাম কত?
এটার দাম 210 হই।
210।
হ্যাঁ জি, এক ক্যাটাগরির।
এক ক্যাটাগরি, ওজনে একই হবে মোটামুটি না?
জি, একই।
অর্থাৎ জোড়াটা 1,90,000 মানে পার পিস।
হ্যাঁ, পার পিস
এরকম। অনেক সুন্দর, একদম সুটামদের সার, অর্থাৎ চার দাঁতের সার মনে হয় এগুলো না?
দাঁতে চারটা করে।
দাঁতে চারটা করে। আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি আড়াইহাজার আব্দুল্লাহপুর।
ও আচ্ছা,
2,80,000।
2,80,000 টাকা। কত হইলে বিক্রি করবা?
এই 2 লাখ 75 দিলে দিয়ে দিন।
হ্যাঁ, কত?
75, 2 লাখ।
2,75,000 হলে বিক্রি করে দিবা। দামটা মরছে কিছু, কয়েকটা হাট দেখাইছো যে?
না, এটা বার করি না আজকে।
আজকে প্রথম? কোন এলাকা থেকে আসছেন?
লতুবদি।
লতব্দি। লতব্দির এলাকার গরু আজকে প্রথম কেন? আর উড়ার নেই?
আর দেখাইনি এখনো।
আজকে প্রথম। মনে কেমন হবে?
মনে কত হইব?
8 মণ হবে না? তাইলে 2,75,000 হলে বিক্রি করে দিবেন। 8 মনের গরু, অস্ট্রেলিয়ান হার। আচ্ছা আচ্ছা, খরচ দাম বলো কত এটার দাম?
70, 2 লাখ।
2,70,000 টাকা। এটা একটু সাইজে ছোট হবে। কেমন আছেন?
ভালোই।
ভালো। আপনি কি খামারি?
খামারি না, গৃহস্থ।
গিরত, গরু নিজে পালের?
নিজে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমার পক্ষ থেকে আপনাকে সালাম, আসসালামু আলাইকুম।
সালাম।
কেমন আছেন?
ভালোই।
আমরা স্থানীয় যারা খামারি আছে তাদেরকে অনেক সম্মান করি, কারণ খামারিরা হচ্ছে আমাদের স্থানীয় যারা খামারি আছেন তারাই আসলে কুরবানির পশুগুলো আমাদেরকে সরবরাহ করে থাকেন প্রতি ঈদে, যার কারণে আমাদের গরু উদ্বৃত্ত হয়। এই যে গরুটা, এটা কতদিন পালছেন কাকা?
2 মাস 13 দিন।
2 মাস 13 দিন কিনে আনছিলেন না?
হ্যাঁ।
2 মাস 13 দিন পালছেন।
হ্যাঁ,
গরুটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার ওজন কেমন হবে কাকা?
এটা আমি অনুমান করতাম না।
আইডিয়া করেন না মনে না?
আনা 9 মনের উঠবো ভিতরে।
8 থেকে 9 মনের মতো হয়ে যাবে মনে হয়, এরকমই হবে। 9 মন হবে। কত চান দাম?
সাইদ 3,30,000।
3,30,000 টাকা।
হ্যাঁ,
তো কত নিয়ত করছেন বেচবেন যে ইনশাল্লাহ?
এটা আল্লাহ মালিকের দূর হয় সময় দেয়।